নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। দারুণ স্বাদের, কোনো রকম কেমিক্যাল কালার ছাড়াই বহু সুন্দরী পাটিসাপটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা খুব সহজেই এবং খুব কম উপকরণ দিয়েই তোমরা করতে পারবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে একটা বড় সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, তাতে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেলে কোরানো নারকেলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই নারকেল কোড়াগুলো ভাজতে হবে। ঘিয়ের মধ্যে 2 মিনিট ভাজার পর নারকেলের মধ্যে অ্যাড করে দেবো খেজুর গুড়ের পাটালি। খেজুর গুড় অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়তে হবে। খুন্তি দিয়ে অনবরত নেড়ে নিতে হবে যাতে গুড়গুলো ডালা না পাকিয়ে থাকে। এরপর অ্যাড করে দেবো 4 চামচ চিনি। বেশি মিষ্টি হওয়ার জন্যই আমি আবারও চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। যে যেরকম মিষ্টি খাবে সেইভাবেই তোমরা মিষ্টিটা দেবে। দেখো নারকেলের মধ্যে গুড়টা খুব ভালোভাবে মেশানো হয়েছে। এরপর আমি দুটো এলাচকে থেঁতো করে নারকেলের মধ্যে অ্যাড করে দেবো। এলাচগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে অ্যাড করে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। 10 টাকাওয়ালা যে প্যাকেটগুলো সেই প্যাকেটই 1 প্যাকেট এখানে আমি অ্যাড করেছি। গুঁড়ো দুধ অ্যাড করার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধের ডালা না থেকে যায়। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। তো এখানে জলটা দেওয়ার কারণ হচ্ছে যে নারকেলের পুরটা যাতে চিটচিটে থাকে, এতে পুরটা দিতে খুবই সুবিধা হবে। দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে রেখে দেবো। শীতকালে খেজুর গুড়ের পাটালি দিয়ে যদি নারকেলের পুর করা হয় খেতে খুবই ভালো হয় পাটিসাপটা। কালার করার জন্য আমি একটা গোটা বিট কুচিয়ে নিয়েছি, তো সেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা বার করে রেখে দিয়েছি। এরপর লাগছে চাল বাটা। তো আমি এখানে 300 গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সকালে উঠে সেটাকে ভালোভাবে বেটে নিয়েছি। এই চাল বাটা হচ্ছে সেদ্ধ চাল দিয়ে। এরপর আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা, 1 কাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একেবারে জল দেবো না, অল্প অল্প জল অ্যাড করে ব্যাটারটাকে গুলতে থাকবো। একসঙ্গে বেশি পরিমাণ জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ব্যাটারটা যেহেতু এখনও গাঢ় আছে, আবারও আমি 1 কাপ জল দিয়ে ভালোভাবে ফেটাতে থাকবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব।
এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ঠিক মিডিয়াম করে এই ব্যাটারটাকে গুলে নিতে হবে। এরপর অন্য একটি পাত্রে আমি 4 চামচ আলাদাভাবে ব্যাটারটা তুলে নেব। তাতে দিয়ে দেবো বিটের রস, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এরপর একটা বোতল নিয়ে বোতলের ছিপিটা ফুটো করে নিয়েছি। ওই বোতলের মধ্যে ভরে দেবো বিটের রস দিয়ে কালার করা ব্যাটার। বোতলের মধ্যে কালারিং ব্যাটারটা ভরে রেখে দেবো। এরপর গ্যাসটা অন করে চাটু বসিয়ে দেবো। তার মধ্যে ভালোভাবে তেলটাকে ব্রাশ করব। দিয়ে ওই কালারিং ব্যাটারটা আগে প্রথমে চাটুর মধ্যে দিয়ে দেবো। দেখো ঠিক এইভাবেই ডিজাইনটা করে নেবে। তোমরা হয়তো আমার থেকে আরও সুন্দরভাবে ডিজাইন করবে, আমি যেরম পেরেছি তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিয়েছি। এরপর সাদা ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে চাড়িয়ে নেবো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দেবো। তো 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। দেখো পাটিসাপটার কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে পাটিসাপটাটা খুব ভালোভাবে ভাপানো হয়েছে। এরপর আমি নারকেলের পুরটা লম্বা করে দিয়ে দেবো। ওর মধ্যে যত বেশি পরিমাণ পুর দেবে পাটিসাপটাটা খেতে খুব সুন্দর লাগবে। আর আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে এক সাইড থেকে পাটিসাপটাটা মুড়ে নেবো। দেখো ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি ঠিক তোমরা এইভাবে করবে, একদম পাটিসাপটাটা ভাঙবে না। এই পাটিসাপটাটা আমি দুটো উপকরণ দিয়েই করেছি। চাল বাটা দিয়ে করলে পাটিসাপটাটা খেতে খুবই টেস্ট হয়। দেখো পাটিসাপটাটা কত সুন্দর হয়েছে, একদমই ভাঙেনি। অন্য একটি পাত্রে আমি তুলে নেব। আর একটা পাটিসাপটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে করতে হয়। প্রথমে কালারিং ব্যাটারটা ডিজাইন করে দিয়ে দেবে, তারপর সাদা ব্যাটারটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে প্যানটাতে ছড়িয়ে দেবে। ঠিক আমি যেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবেই করবে, দেখবে পাটিসাপটাটা একদম ভাঙবে না, সুন্দরভাবে উঠে যাবে। 2 মিনিটের পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখবো, দেখো পাটিসাপটার কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে পাটিসাপটাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নারকেলের পুরটা ওর মধ্যে লম্বা করে দিয়ে দেবো এক সাইডে। এইভাবেই তোমরা এক সাইড থেকে পুরটা দেবে, দেখবে একদম পুরটা বাইরে বেরোবে না, ঠিক সুন্দরভাবে পাটিসাপটার ভেতরে থেকে যাবে। ঠিক এইভাবেই তোমরা খুন্তি দিয়ে আস্তে আস্তে রোল করে নেবে। খুব সহজেই এই রেসিপিটা যে কেউ করতে পারে। এইভাবে করলে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও খুব টেস্ট হয়। দেখো দ্বিতীয়বারের পাটিসাপটাটাও খুব সুন্দরভাবে উঠেছে। এরপর ওই একই পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই এই রেসিপিটা করার চেষ্টা করো, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। এই রেসিপিটা ভালো হোক বা খারাপ হোক অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে।